Subscribe to my channel.
So hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ। আর আজকের ব্লগটি হচ্ছে অনেক মজাদার। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার দুই বন্ধু লজ্জা পেয়ে ক্যামেরার সামনে থেকে চলে গেল। আর তোমরা এদিকে দেখতে থাকো আমরা কি করতে থাকি, পুরো ব্লগটি দেখতে থাকো। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বন্ধুরা।
তো গাইস আমরা এখন চরকাতে উঠবো। এই যে দেখো আমার দিকে, তো চরকাতে উঠবো, তার জন্য আমাদেরকে ভয় লাগছে। সত্যমার আমি উঠবো। তো যাই হোক, দেখা যাক কি হয় লাস্ট অব্দি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো গাইস, জীবনে প্রথমবার চরকাতে উঠবো, কি হবে জানি না। তো যাই হোক, সত্যম এদিকে টিকিট কাটতে গেছে, টিকিটটা কেটে নিক, তারপর তোমাদের সঙ্গে চরকাতে দেখা হচ্ছে।
তো টিকিট কাটা হয়ে গেছে, তো ফাইনালি আমরা এখন উঠবো।
বোতলটা নিয়ে উঠে, বোতলটা নিয়ে।
গাইস তো গাইস পুরা ভয় পাচ্ছে, তো চলো উঠবো। হ্যাঁ উঠবো, চলো।
গাইস, আমরা দুজনে চরকাতে উঠে পড়েছি, এবার গল্প করা শুরু করে দিয়েছি, হাই হ্যালো করে দিলাম। তো চলো এবার ঘোরার পালা। এই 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 এটা কি ঘুরছে রে বাবা, চরকা তো চরকার মতোই ঘুরছে একদম। এই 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 ঘূর্ণি পাক, আমার মাথা টাথা সব চুল টুল উড়ে চলে গেল, দাঁত টাত সব খুলে গেল। সত্যম তো এদিকে পড়েই যাচ্ছিল। বাপরে কি চরকা রে বাবারে, এটা একদম গোল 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 করে ঘুরেই যাচ্ছে, মাথা টাথা সব ঘুরে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তোমরা যদি এরকম চড়তে চাও চলে আসবে আমাদের বালুরঘাট Expo মেলায়। তো বন্ধুরা দেখো, গোটা পৃথিবীতে, ও সরি সরি সরি, গোটা বালুরঘাটের মধ্যে এই Expo মেলার মধ্যে এই চরকাটাতে আমরা দুজনে শুধু চড়েছিলাম। আরে না না, এমনি আর কি করছিলাম, বাট কেউ ছিল না জন্য আমরা দুজনে চড়েছিলাম। কিন্তু এই ছেলেটার দিকে দেখে তো আমি পাগল হয়ে যাচ্ছি ভাই। এ তো চরকাতে উঠেও ফোন নিয়ে ভিডিও করছে, আমার তো মাথাই নষ্ট। তো যাই হোক, ও ভিডিও করতে থাকুক, ওর মতো আমারও তো সাহস নাই ভাই। আমি আগে তার জন্য রাহুলকে ফোনটা দিয়ে চলে গেছিলাম, ও ভিডিও করছিল। আর ও আগে থেকেই চরকাতে চড়েছিল, তাই ওর ভয় লাগছিল না। কিন্তু আমার তো ভয়ে একদম বুকটা মনে হয় বাইরে বেরিয়ে যাচ্ছিল, এইরকম অবস্থা, ঢড়াস ধুড়ুস করছিল। তো দেখো আবার এইদিকে গোল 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 করে ঘুরছি। তো অবশেষে আমাদের এবার নামার পালা। তো চলো আমরা এবার নামবো চরকা থেকে। আমাদের চরকাতে উঠে চরকি পাক খাওয়ার শখ মিটে গেছে এবার। তো দেখে মনে হচ্ছে আমরা যুদ্ধ করে ফিরছি। তো যাই হোক, যুদ্ধ করেই ফিরছি হয়তো। তো নেক্সট কি করি দেখতে থাকো।
তো গাইস এটাতে উঠলে কেমন হয় এই পাশেরটাতে?
গাইস, এই গাড়িগুলোতে আমাদের তিনজনের ওঠার খুব ইচ্ছে করছিল। তো যাই হোক, আমরা উঠতে পারিনি যেহেতু, তাই আমরা এখান থেকেই দেখছিলাম কি করব। আর আমরা Expo মেলাতে গিয়ে যেদিকে দেখাচ্ছি সেদিকে এরকম দেখতে পাচ্ছি। তো যাই হোক, ওরা ওদের মতো ঘুরছে, আমরা আমাদের মতো ঘুরছি। তো তোমরা এক ঝলকে দেখে নাও একবার Expo মেলাটা।
বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আর সেই সুযোগে আমার দুই বদমাশ বন্ধু আমাকে ছেড়ে চলে যাচ্ছে, যাতে আমি তাদেরকে আর না খুঁজে পাই। তো হাসছে আবার দাঁত বের করে। যাই হোক, তো ওদেরকে আমি দেখতে পেয়ে গেছিলাম, তাই আমি ধরে ফেলেছি। এদিকে দেখো, এদিকে মেলার অনেক দোকান বসেছে। তো এইদিকে আমাদের কোনো নেওয়ার মতো জিনিস নেই, তাই আমরা চলে গেছিলাম সামনের দিকে। তো নেক্সট দেখতে থাকো তোমরা। বন্ধুরা আমরা এখন ব্রেক ড্যান্সে উঠে পড়েছি। তো ব্রেক ড্যান্সে উঠে আমার বন্ধুর যা অবস্থা হলো তোমরা দেখে নাও একবার।
হ্যালো গাইস, সো গাইস কিন্তু ব্রেক ডান্সে আছি।
তো গাইস ব্রেক ডান্সটা এখনও স্টার্টই হয়নি, তাতেই একদম রাহুল যা রিয়াকশান দিচ্ছে, একাই চললে মনে হয় প্যান্টে পটিই করে দিত। তো যাই হোক, একাই চড়েনি, আমি চড়েছিলাম ওর সঙ্গে তার জন্য, আর সত্যম ওদিকে একা চড়েছিল। তো আমার খুব একটা ভয় লাগেনি, কারণ আমি আগে উঠেছি অনেকবার, আর রাহুল প্রথমবার উঠলো, তাই ও একদম খুব ভয় পাচ্ছিল। তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো দেখে নাও তোমরা একবার। বন্ধুরা তোমরা একটা কথা নিশ্চয়ই ভাবছো যে আমি গোটা ভিডিওতে তো আমার মুখটাই দেখে যাচ্ছি, আমার বন্ধুর মুখ তো দেখাচ্ছি না। তো তার কারণ হচ্ছে আমার বন্ধু এতটাই লজ্জা পাচ্ছিল যে এবং ভয়ও পাচ্ছিল, তাই হচ্ছে ওর মুখটা দেখাতে পারছিলাম না। তো যাই হোক, এইদিকে সত্যম ভিডিও করছিল। আর ব্রেক ডান্সে ওঠার পর এবার উঠবো নাগরদোলাতে। যে চলো নেক্সট দেখতে থাকো।
হ্যালো
তো গাইজ আর একটা দুঃখের বিষয়, আমি হচ্ছে নাগরদোলাতে উঠে ভিডিও করতে পারিনি। আর যে ভিডিওটা তোমরা দেখছো সেটা হচ্ছে আমার বন্ধু রাহুল ভিডিও করেছে, তাও আবার লাস্টের দিকে করেছে। এতটাই আমাদেরকে ভয় লাগছিল যে আমরা ভিডিও টিডিও কিচ্ছু করতে পারিনি, বুকটা ধরাস ধরস করছিল। তো যাই হোক, প্রথমবার তো নাগরদোলাতে উঠেছি বস, একটু তো ভয় লাগবেই। তো নেক্সট দেখতে থাকো।
তো আমরা এখন পাপড়ি চাট খাবো। তো গাইস আমরা পাপড়ি চাট খাবো এখন। পাপড়ি। তো গাইস আমরা পাপড়ি চাটের দোকানে এসেছি, তো পাপড়ি চাট রেডি করছে, তো আমরা এখানে বসে আছি। লাইটটা।
Guys, Expo মেলাতে এসেছি, পাঁশকুড়া চপ না খেলে হয়, তো তার জন্য আমরা এখন নিয়ে ফেলেছি পাঁশকুড়া চপ। দেখা পাঁশকুড়া চপটা দেখা, এই যে। তো আমরা এখন পাঁশকুড়া চপটা খেয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো।
পাঁশকুড়া চপ খাচ্ছেন সেই পুরনো জন্তুটা, এই দেখুন, একটু জোরে বলুন।
খেতে একদম দারুণ, যারা যারা খাবে তাড়াতাড়ি চলে আসো।
এই মানুষটা, মানুষ তো না জন্তুটার শরীরের স্ক্রুগুলো এতটাই ঢিলা, সবার শেষে লাড্ডা গুড্ডা হচ্ছে।
তো বন্ধুরা, আমাদের পাঁশকুড়া চপ খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমি টাকা দিচ্ছিলাম। আর টাকা দেওয়ার পরেই আমি সঙ্গে সঙ্গে দেখতে পাই যে রাহুল এইদিকে চপ কিনতে গেছে, আর চপ দেখে লোভ সামাল হচ্ছিল না, তাই আবার চপ খেতে শুরু করে দিয়েছে। তো তোমরা দেখে নাও।
রাহুল শেষে খাওয়া হয়ে গেছে, আমি ভুল করে ভিডিও করতে ভুলে গেছিলাম। তো এই যে এদিকে তাকা, কেমন লাগছে? ভালো না?
তো গাইজ, রাহুলের এদিকে চপ খাওয়া হয়ে গেলে আমরা বাড়ির দিকে রওনা হব। তো চলো তোমরা নেক্সট দেখতে থাকো।
তো যাই হোক গাইস, আমাদের অনেকক্ষণ ধরে মেলা ঘোরা হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে রওনা হতে চলেছি। তো চলো বাড়ির দিকে যাই। রাহুল ক্যামেরাতে আয়। সত্যম শিবম সুন্দরম।
আমি বোতলের ক্যান্ডিডেট।
হ্যাঁ, ও হচ্ছে বোতলটা ধরে বেড়াচ্ছে আর আমরা হচ্ছে মেলাটা ঘুরে বেড়াচ্ছি। তো চল
তো গাইস, তোমাদেরকে আমি অনেক জিনিস দেখাতে ভুলে গেছি। তো বাড়ি যাওয়ার পথে আমি এই আইসক্রিমটা দেখতে পেয়েছিলাম আবার, তো তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমার এই আইসক্রিমটার নামটা মাথায় নেই, তোমাদের যদি মনে থাকে তোমরা অবশ্যই কমেন্টে কি জানিয়ে এসো। তো দেখো এই আইসক্রিমটা। তো বন্ধুরা, তোমাদেরকে যাওয়ার সময় এই আর্টগুলোও দেখাইনি, তো এখন যাওয়ার পথে একবারে দেখিয়ে নিচ্ছি। তো কেমন লাগছে তোমাদের আর্টগুলো অবশ্যই কমেন্টে গিয়ে জানিয়ে এসো। আর এখানে দেখো একটা ছোট্ট রামলালার মূর্তি, তো এটা আমার দারুণ লেগেছিলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।
গাইস, সত্যম ওইদিকে জিলাপি নিচ্ছে, ওই যে দেখা তো সত্যম জিলাপি নিচ্ছে ওর বাড়ির জন্য, একদম বড় বড়, মানে কি বলবো, মনে হচ্ছে বিয়ে হয়ে গেছে, ওর বাড়ির সংসারের দায়িত্ব পড়ে গেছে ওর কাছে। তো
কাজ করছে যেমন দেখতে পাচ্ছ।
সব এগুলো আমি কিনেছি। সো গাইস, আমাদের মেলা দেখা হয়ে গেছে, Expo মেলা। তো আমরা বাইরে চলে এসেছি। এই যে রাহুল, তো এই যে সত্যম, রাহুল, তো আমাদের মেলা দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো চলো, কালকে হচ্ছে রাহুলের ফাইনাল পরীক্ষার রেজাল্ট দিবে, মানে ক্লাস নাইনের রেজাল্ট দিবে। আর ও এখানে Expo মেলাতে ঘুরে বেড়াচ্ছে। এই যে, এই যে হচ্ছে আমাদের রাহুল ঘুরে বেড়াচ্ছে। হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ।
এত বড় মেলাতে এসে দেখলাম অনেকই সবাই নিজের গার্লফ্রেন্ডের সাথে আসছে, কিন্তু এর গার্লফ্রেন্ড নাই।
তো বন্ধুরা, আমাদের Expo মেলা করা হয়ে গেছে, আমাদের ব্লগও আজকে এই পর্যন্তই।
সিঙ্গেলই মনে তাই অনেক কষ্টে।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, আজকের মতো টাটা।